লাইটটা জ্বলে জানিস তো, পিছনে জেনি, এই যে জেনি। তো আমরা এখন ওই বাড়ি যাচ্ছি, ওই বাড়িতে আমরা পিকনিক আজ করব, ঠিক আছে? তাই জন্য যাচ্ছি। রাতের পিকনিক সন্ধ্যা থেকেই আরম্ভ হবে। তো আমরা রেডি হয়ে গেছি, দিয়ে এখন যাচ্ছি। কাকিমা, আমরা আর হচ্ছে চায়না আসবে, ঠিক আছে? তো আমরা এই কয়জন মিলে আমরা বাড়িতেই পিকনিক করব, এই আর কি। আর আমাদের বহু বছর পর রাস্তার কাজ হয়েছে, তোমাদের দেখাচ্ছি একটু। ঠিক আছে, ঠিক ঠিক বলছি যা। এই যে এটা হচ্ছে আমাদের কাজ হচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের রং মিস্ত্রি, আর এই হচ্ছে রাস্তার কাজ হচ্ছে। তো রাস্তার সাথে সাথে এই যে কাজ কতটা, হ্যাঁ
কত স্পিডে করতে হচ্ছে, কেউ সাথ পাচ্ছি কোথাও, কারোর সাথ পাচ্ছি,
হ্যাঁ, এই যে কাজ হচ্ছে আমার গুণধর ছেলের জন্য, ঠিক আছে? তো বাইরেটা প্লাস্টার করবে না?
সব করে তো করছে তো।
ও
না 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 গো, ভিতরটা সিলিং ফিলিং সব হয়ে গেছে।
হ্যাঁ,
এবার কালকে প্লাস্টার হয়ে গেলে বাস হবে। আজকে কমপ্লিট হলো না? কমপ্লিট হলো না এগুলো ভিতরগুলো?
এটা বৌমা।
ওটা বৌমা?
বলছি ভিতরগুলো কমপ্লিট হলো না?
হ্যাঁ
না না না, এটা বৌমা।
হ্যাঁ, ও বাবা,
বৌমা, এটা সুন্দর।
হ্যাঁ, এই মা তো সুন্দর হবে না?
হ্যাঁ,
খুব সুন্দর বৌমা তো।
এই দিদিরা কাজ করছে, এই যে।
চলো
কাজ করছি।
হ্যাঁ, ওই বাড়িতে যাব, আমাদের
কোথায় যাবে?
টাউনশিপ
টাউনশিপে আমাদের একটা বাড়ি আছে ওই।
আকবর।
ওইখানেও আছে ঘর?
হ্যাঁ, ওইখানে আছে, ওইখানে আজকে পিকনিক আছে।
ও যাও যাও।
হ্যাঁ, তো এই আর কি। এই যে বহু বছর পর আমাদের এখানে রাস্তা হচ্ছে, তো তাই আমরা খুব খুশি, খুশিতে পিকনিকে যাচ্ছি। পুরোনো বাড়িতে এসছি। আর দেখো এখানে কাকিমা ধনে পাতা লাগিয়েছে, ঠিক আছে?
এটা ধনে পাতা, আর ওটা কি?
এটাও ধনে পাতা, দুটোই ধনে পাতা না কাকিমা? এই যে, এই দেখো,
এটাও, এটা কিরকম?
এটা হচ্ছে নারকোল গাছ। এই হচ্ছে আমার পুরোনো বাড়ি। আমাদের পিকনিকে তোড়জোড় চলছে। এই যে পেঁয়াজ কাটা হচ্ছে, বাঁধাকপি, ঠিক আছে?
বিস্কুট খাবে? হ্যাঁ মিঠুয়া, তুমি যে বিস্কুটটা এনেছো ওইটা দুটো জেনিকে দেবে।
এই যে আমি বলছি, আব্বা বলে যে ভালো করে ব্লগ বানাতে, তো এই যে কাকিমার বাড়িতে এসে আমরা সব কাটাকুটো এই যে স্টার্ট করে দিয়েছি।
চলো ওপরেই যাই।
তারপরে বাকি রান্নাগুলোও দেখাবো।
ঠাকুমা এগুলোকে কি করে রেখে দিয়েছে?
কাপড় মেলে,
কাপড় মেলি যে।
এখন না মেললে জল বৃষ্টি তুফান আসি না, না খুব অসুবিধা হয় না,
জল বাইরে মেলা যায় না, ঘরে মেলতে হয়।
সেই সেই
সেই জন্য।
কোনো ধূপকাঠি জ্বেলেছো?
হ্যাঁ,
খুব সুন্দর স্মেলটা, খুবই সুন্দর।
হ্যাঁ, রজনীগন্ধা।
হ্যাঁ, রজনীগন্ধা।
তো রান্না করার আগে একটু আমরা চা পান করে নিলাম, শীতের দিন তো একটু নিজেরা গরম হয়ে তারপরে উনান ধরিয়ে রান্না বান্না করব, সবটাই শেয়ার করব।
ফাইনাল পরীক্ষা।
তো এখন চা খাওয়া চলছে সবারই, আর আমার এই যে হয়ে গেল চা শেষ।
সাহেবের সেই 9টায় আসে।
চিকেন তন্দুর হবে, তাই জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি।
Cetaphil moisturising lotion के साथ ये स्किन को डिफेंड करे सेंसिटिविटी के 5 साइंस से।
এই সাউন্ডটা কমা এখন, দাঁড়া। এই যে সর্ষে তেল,
Cetaphil, हम स्किन की सुने, तुम दिल की सुनो।
হ্যাঁ, সাউন্ডটা কমা। আর এরকম সর্ষের তেল দিয়ে মাখাতে হবে, খাট্টি একদম সর্ষের তেল।
Enjoy the next 30 minutes of uninterrupted listening.
এই যে দেখা যাচ্ছে লাইটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। তো আজ হচ্ছে আমার পুরনো বাড়িতে, পুরনো পাড়াতে কাকু কাকিমাদের নিয়ে, চাইনাদের নিয়ে পিকনিক করার ইচ্ছা হয়েছে। যেহেতু আমাদের ছাড়া কিন্তু ওনারা কোনো কিছু সেরকম করেনি, আমাদের যতদিন পরিচয় হয়েছে সেইভাবেই কিন্তু জানি, আগে কি করেছে সেটা জানি না। আর মানে আমরা প্রত্যেক বছর একসাথেই পিকনিক করি, কিন্তু এবছর যেহেতু আমরা 31st দীঘা চলে গেছিলাম, তো আমাদের সেরকম ওনাদের সাথে পিকনিক হয়নি। আমরা অনেক এনজয় করি, মজা করি, কিন্তু ওনারা কিন্তু সেভাবে মজা করে না। আর বিশেষ করে মনা তো করেই না, তো মনাও এগুলো খুব ভালোবাসে, বিশেষ করে আমাদের সাথে। তো এখনকার যুগে এরকম সম্পর্ক বন্ধুরা কিন্তু খুব কমই দেখতে পাবে, ঠিক আছে? আমরা কিন্তু হিন্দু মুসলমান, কিন্তু সব সম্পর্কই রক্ত থেকে হয় না, কিছু সম্পর্ক কিন্তু মন থেকেও হয়, যেমন আমার আর কাকিমার। তো উনি আমাকে মেয়ে ডেকেছেন, আমরাও কিন্তু বাবার মতনই রেসপেক্ট করি। আর আমার মেয়ে আর কাকু কিন্তু সমানে কিন্তু নাচছে, ঠিক আছে? উনি এনজয় করতে খুব ভালোবাসেন। তো আমরা চেষ্টা করি যতটুকু পারি ওনাদের সাথে থাকার, ঠিক আছে? আমার হাজবেন্ড প্রত্যেক দিন সকালবেলায় যায়, যাতে ওনারা কিছু মানে মনে না করে, খামতি না পায় যে আমাদের বয়স হয়েছে, আমাদেরকে কেউ পাত্তা না দেয়। আমারও নিজের বাবা মাও যখন ছিল কিন্তু সেমই করতাম। তো এখনকার যুগে মানে এরকম সম্পর্ক দেখা যায় না, যেমন দেশে যেগুলো ঘটছে, ঠিক আছে? আমার শ্রমিক ভাইরা হয়তো এখানে ওখানে কাজে যাচ্ছে, হিন্দু মুসলমান এই যে ভেদাভেদ জিনিসটা মানে হ্যাঁ মানে হচ্ছে যেগুলো বাংলাদেশে, মানে আমাদের এই দেশেও যে মারাপিট মেরে দিচ্ছে জীবন থেকে, কিন্তু মানুষের আগে কিচ্ছু নেই, ঠিক আছে? মনুষ্যত্বর আগে কিচ্ছু নেই। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো এদিকে মেয়ে আর মেয়ের দাদু মানে আমার কাকু হচ্ছে নাচ করছে ভোজপুরি গানে। আর কি গানে নাচ করছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো চিকেন তান্দুর করব স্টার্টারে, কিন্তু চিকেন তান্দুরটা আমরা পিকনিক করলে করি, তো আমাদের ভীষণ ভালো লাগে। তো বিশেষ কিছুই লাগে না, চিকেনটাকে ভালো করে ম্যারিনেট, যা আমরা মাংস মানে রান্না করি সেই সব দিয়েই, আর এইভাবে শিক কাবাবের মতন করে নিচ্ছি, ঠিক আছে। একদম র পোড়াবো, নেট ফেট দেবো না, কিন্তু খেতে একটু কিন্তু বাজে লাগে না, ভীষণ ভালো লাগে। তো এইভাবেই চিকেন তান্দুরগুলো করছি স্টার্টারে, এটা আমরা খাই, ভীষণ ভালো লাগে। তারপরে <laughs> এই তো নাচ গান চলছে, হ্যাঁ ভোজপুরি গানে অবশ্যই বলবে কিন্তু কোন গানে নাচ হচ্ছে। তার সাথে সাথে আমিও একটু তাল মিলাচ্ছি, যদি বা আমি নাচ জানি না, কিন্তু মজা করতে ভালোবাসি। তো কাকু কাকিমাকে নিয়ে আজকে রাতটা এইভাবেই আমরা এনজয় করলাম, খুব মজা করলাম। আর অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে। আমার পুরনো চ্যানেলটা তো চলে গেল, দুর্ভাগ্যজনক, আমি আর আইডিটা মনে নেই আমার যেহেতু, তাই আমি এটা আবার নতুন খুলেছি। তো তোমাদের একটু ভালোবাসা দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর সাথে থেকো, অবশ্যই ভালো লাগবে। আর ব্লগগুলো দেখতে থাকবে। আর আমার মেয়ে সমানে নাচছে, কিন্তু ও খুব নাচতে ভালোবাসে। তো আমাদের চিকেন পোড়া কিন্তু অলমোস্ট ডান। দেখো এরকম করে লাচ্ছা করে পেঁয়াজ কেটে নিতে হবে, আর তার মধ্যে লেবু আর লবণ দিয়ে কিন্তু স্যালাড এক ধরনের হয়, এটা দিয়ে যা লাগে দুর্দান্ত। তো আমরা সবাইকে মানে বাটিতে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু মেয়ে দিচ্ছে, আর আমি কিন্তু বাইরে আরও পোড়াচ্ছি। তো ফার্স্ট ব্যাচের জন্য এটাই এনাফ, আরও 3 শিক হচ্ছে, ওটা আমরা খাবো। তো হেভি হয়েছিল, মানে দারুণ। এইভাবে তোমরা কিন্তু একবার করে খেতেই পারো, তারপরে আমাকে তোমরা জানাবে মানে যে কী যে স্বাদ। আর রিভিউটা নেব, কিন্তু গান বাজছে যেহেতু আমি ওই জন্য ভয়েস ওভার দিচ্ছি। তো সবাই নাম করেছে, এদের হয়ে গেলে আমরা পরের ব্যাচে খাবো।
আমাদের চিকেন পোড়া হয়ে এখন বাঁধাকপি আলুর তরকারি হচ্ছে। এই যে মীরা এখানে বসে আছে ঠান্ডাতে, বলছি ঘরে বস।
এই ঘরে চলে আয়,
আর এই যে বাঁধাকপি আলু ভাজা হচ্ছে, বাঁধাকপি আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি হবে। আর এই যে চাইনা, ছোট্ট পিকনিকের একটুকু হিস্সা, আমরা চাইনা আর কাকিমারা কয়জন, 10-11 জন হচ্ছে। এনাফ, এতেই এনাফ। মাটির উনানে রান্না দেখো হেভি টেস্টি হয়, কিন্তু ছ্যাঁকা লেগে যাবে। মীরা তুই এইদিকে এসে বস ঠান্ডাতে। এই গান চালাতে, গান বন্ধ হয়ে গেল কেন?
টমেটো নিয়ে আসবি তাড়াতাড়ি, টমেটো টমেটো নিয়ে
হ্যাঁ টমেটো এখন দেবে?
না না না,
এখন না, না একটু লাল হয়ে যাক।
এখন দেবো না, পরে।
সবাই মিলে রান্না বান্না, এটাই হচ্ছে পিকনিকের আনন্দ। সবাই মিলে হাত লাগায়, এটা টেস্ট 10 গুণ বেড়ে যায়। বলেন কাকিমা।
হ্যাঁ, তেলের জায়গাটা সরিয়ে রাখবো এখন যদি।
কাকিমা চিকেন পোড়া খায় না, কিন্তু বললাম মাটন পুড়িয়ে দিই এক পিস, তো বললো না খাবো না।
বাঁধাকপি, এই মটরশুঁটি
মীরা কাকিমার প্রচুর ফুল হয়, কিন্তু এবছর হয়নি।
এবছর হলো না।
আমাদের ঘর দেখেছিস মিলু? হ্যাঁ কই, কোনটা বলতো?
ওই যে কোনটা?
ওইটা। তুই এসেছিলিস যে একবার দিদা মারাতে এসেছিলিস না? আমার মা মারা গেছিল তখন এসেছিলিস না তোর মায়ের সাথে? হ্যাঁ
না, এই যে ধনে পাতা।
হ্যাঁ হ্যাঁ।
মীরা বল কিছু।
লজ্জা করছে মীরা। তো গাইস আমরা পিকনিক করছি, বাঁধাকপি আলুর তরকারি হয়ে গেল, এই হচ্ছে মাটন করব, ঠিক আছে?
এটা মাংস, এটা মাংস।
সর্ষের তেল দিয়ে দিয়েছি এখানে, দেখতেই পারো। তেলটা গরম হলেই পেঁয়াজ দেবো। এখন বন্ধ করে দাও। এই যে এরকম একটা পরিবেশ, রাত্রি, ঠিক আছে, ফাঁকা ছাদ, আর এখানে ফুল বাগান, আর এইভাবে আমরা রান্না করি। এটা হচ্ছে পিকনিক। এই যে মাটনটা এবারে দিয়ে দেবো। 2.5 কিলো মাটন আছে, 10 জন। কাঠের জালে তো ভালোই লাগে। আর এই মাংসের বন্ধুরা কিন্তু স্বাদ আলাদা।
রামকৃষ্ণ আসতে পারবে না।
কাকু একটু, কাকু না চায়না হাত লাগা, কাকুর চোখ ডিস্টার্ব আছে। চাইনা একটু হাত দাও, টেস্ট হবে। হ্যাঁ এই যে ন্যাকড়াটা নাও, ওরে বাবারে, এই যে।
সকালে তো আসবে, সকালে নিয়ে দিয়ে যাবো। তোর শুধু তো
দেখো কড়াইটার উপরে সাইডে একটা কিছু দিয়ে দাও, নড়ছে।
না না কিছু লাগবে না, অনেক আঁচ। এই তো চায়না, তুমি চাদরটা পেয়েছো তো?
হ্যাঁ, মেলা ছিল।
কোথায় ছিল তাইলে?
বলছি তো, বলছি না নেই।
আজকে ওই বাড়িতে একটা চাদর আছে তোমার, আমাদের ঘরে।
হ্যাঁ আলু দিচ্ছি তো।
আলু দিচ্ছি তো, তুই বসে যতক্ষণ দাঁড়িয়ে থাকছিস।
ঠান্ডা।
এখানে যেতে পারবো না আমি।
ও আচ্ছা।
লেগে যাচ্ছে না আঁচটা প্রচুর।
কম করো।
ও থাক, জলটা তো এখন ইয়ে হয়ে আছে, জলটা একটু
ইট নাড়ানাড়ি করলে কিন্তু পড়ে যাবে।
হ্যাঁ সাবধানে চাই না।
না, এটা নড়ছে কিন্তু।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, আমি নাড়ি, তুমি এই দিকটা নাড়তে সুবিধা।
ধরো কড়াইটা।
হ্যাঁ
বড় ধরো কয়টা
তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। মাংস কষা হলো মানেই হয়ে গেল। আর এইদিকে সঞ্জু জুসাস,
কি
সঞ্জুস জুস।
সঞ্জু?
হ্যাঁ এই যে সবাইকে দেখা একটু করে। এই দেখো কালার, মাংস লঙ্কাটা দিলাম বলে কালার হলো। সবাইকে দেখা, গলে যাবে না তো। এটা হচ্ছে এখন চাখবে।
উফ,
এটা কি মেটে না? হ্যাঁ
হ্যাঁ ঠাকুমাকে দাও দাদু।
দাদুকে দে। কাকিমা এই দিন, কাকিমা খাবে, উনি ওই সঞ্জুকে দেন, আপনি খান।
এই এত সঞ্জুকে দিয়ে
হ্যাঁ তোমরা ঠাকুমা খাও, ঠাকুমা তো কিছু খাওনি। আমরা একবারে ভাতের সাথেই খাবো, আমি চাখাচাখি করবো না। বাহ।
পিকনিকের মাংস এটা এরকম লাগছে দিনের বেলায়, জানো কত ইয়ামি লাগবে দেখতে। লাইটটা নেই বলে মনে হচ্ছে। তো এই যে আমাদের ভাতটা হলেই হয়ে যাবে, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। বাপরে কি তাপ লাগছে গো। আর এই যে সব উনুনের আশেপাশে আমরা বসে গল্প করছি, আমাকে একটু দেখা। খুবই ভালো লাগছে এই ঠান্ডার দিনে গরম গরম আঁচ পোয়াচ্ছি আর রান্না করছি আর গল্প করছি। আবার খাবো তখন দেখা। দেখো গাইস, আমি জীবনে ভাবতেও পারিনি যে সঞ্জু এইভাবে ফ্যান বসাতে পারে, ভাতের ফ্যান গালতে পারে, দেখছো? ও তুমি তো সব জানো। এই যে দেখো আমাদের ভাত অলমোস্ট হয়ে গেছে, আর অনেক রাত্রিও হয়ে গেছে, 10টা পার, ঠিক আছে? তো আমাদের ভাতটা হয়ে গেছে, এবারে খেয়ে দিয়ে। আর
তালা দিসনি? ও
ওই ঘরটা কাকিমা এত নোংরা হয়ে আছে, একদিন এসে পরিষ্কার করতে, ঝুলে ভর্তি, বাইরে ঘর আর বাথরুম টাথরুম।
ওই ইয়ে ঘরটা হবে হাসিনা ঝুল ঝাড়া।
দেখো ভাতের মার কষালো কি সুন্দর জেনি।
হ্যাঁ দারুণ ফসল।
এই হচ্ছে আমাদের দস্তাখান বিছানো হয়ে গেছে, খাবার দাবার রেডি, এবার খাবো।
আরে উঠে বসো এবার, লোকজন চলে এসছে।
হ্যাঁ ওটার এই যে জেনিকে ঠান্ডা এত লাগছে যে শুয়ে পড়েছে। এই খেয়ে দিয়েই বাড়ি যাবো আমরা। বেলাকে দিয়ে ওগুলো ধুয়ে নেবেন কাকিমা, হ্যাঁ?
হ্যাঁ।
দিয়ে কড়াইটা আর ওই গামলাটা আমাকে সকালে দিয়ে পাঠাবেন।
কোথায়?
ওই বাড়িতে মোহিনী বাবা যখন আসবে, মানে সকালে না।
না না মেজে দেবো রে বাবা, এ তোর এমার্জেন্সি নয় তো।
কাকিমার নাতি, ঠিক আছে, মেয়ে সেজেছে। দেখো এটা হচ্ছে সূর্য, কই পুরো বলতো আগে মোহিনীর ভাই বা বোন না, এই সাজটা সেজে তো সবাই বলতো মোহিনীর বোন।
তাই তো, হ্যাঁ।
এই যে দেখো কেমন মেয়ে সেজেছে। হ্যাঁ, আর এটা হচ্ছে পুরনো কাকু। কাকু তো এই যে খাওয়া দাওয়া হচ্ছে, চর্বি আছে তো, আমি ওই জন্য কাকিমাকে বলছি দিতে, বুঝতে পারছি না, বড়দের দেওয়া আলাদা।
আমাকে চর্বি থাকলে দাও না একটা চর্বি, ছোট্ট একটা চর্বি দাও।
ওই তো, হ্যাঁ ওটা দিই। এই যে খাওয়া দাওয়া চলছে, আর এই হচ্ছে মাটন।
এটা একদম চর্বি দেখো এখানে।
ওই চর্বি না,
হ্যালো, আস্তে আস্তে।
মাংস কেন দিলাম? চর্বি।
দাঁড়ান,
আর এক ব্যাচ বসেছে, আর আমরা বসবো, ওরা আগুন পোহাচ্ছে। হচ্ছে পাঁপড়, মাংস, ওইখানে আছে হচ্ছে স্যালাড, বাঁধাকপির তরকারি, আর এই হচ্ছে চাটুনি, চেটে চেটে খাবো। কাকু স্পেশাল চাটুনি। আর এই যে কাকু খাচ্ছে। কেমন হয়েছে কাকু?
খুব সুন্দর হয়েছে, সুপার রান্না।
হ্যাঁ, মিছে কথা, সুপার রান্না নয় মোটেও। নুন টুন ঠিক হয়েছে?
হ্যাঁ।
এই বুড়া বলো বলো।
হুম, ঠিক আছে ঠিক আছে, আমার গলা ব্যথা করছে।
হ্যাঁ, ও ঘুমিয়ে গেছিল, এখনো মীরা ঘুমাচ্ছে। আর মোনা বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে বৌদি।
ভালো হয়েছে? এই যে
মনে তুমি চাটনি দেবো?
তবে সঞ্জুকে কি লাগছে, হাইবান জাল্লাদ জাল্লাদ। বসে গেছি।
আচ্ছা একটু পিছনে তো।
স্যালাড আলাদা আলাদা দেবো না একসাথে দিদি ঠাকুমাকে রেখে এইটাতে করে ওকে ঢেলে দিই।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওখান থেকে নিয়ে নাও, আমাকে একটু ঢেলে দাও।
না না, আমি ঠিক বুদ্ধি করে দিচ্ছি।
না হয়েছে না, ফুসফুস কত বাঁচবে এগুলো।
চাইনা নিয়েছো?
ওই দিক থেকে চলে একবার, ওইখান থেকে আমরা কিন্তু
তুলছি।
ঠাকুমা চাটনিটা দাও।
হুম
ভালো হয়েছে।
দারুণ লাগলো খেতে আমার, যেটুকু খেলাম।
বাঁধাকপিটাও ভালো লাগছে।
এরকম রান্না ভালো লাগে না?
হুম,
কাঠের রান্না না।
দিদি খাওয়াটা বেশি করে তোর।
হুম, এই মা না রে।
সঞ্জু।
দাদু এসছে।
এটা রান্নাটা বাইরে রাখলাম।
ভালো হয়েছে রান্নাটা।
রান্নাটা বাইরে রাখলাম।
আমি তো আমার রান্না আমি ভালোই বলবো, যারা খাচ্ছে তাদেরকে জিজ্ঞাসা কর।
বলো ঠাকুমা, কেমন হয়েছে?
বলো, সুপার হয়েছে একদম। এই ক্লাস রান্না হয়েছে, মাংস একদম গরম গরম।
না, ভালো হয়েছে, ভালো লাগছে খেতে।
বাঁধাকপির তরকারি, চাটনি, মিষ্টি, পাঁপড় ভাজা।
দাদুর রিভিউ দে।
বলো কেমন হয়েছে?
হ্যাঁ, মাংস সুপার হয়েছে। হ্যাঁ, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড় ভাজা, চিকেন পোড়া, হ্যাঁ একদম সব গুণই সুপার। দারুণ সুপার রান্না।
দারুণ হলো। ছোটখাটো পিকনিক, খুব এনজয় করলাম।
খুব এনজয় করলাম। এক ব্যাচ হয়ে গেছে, সেকেন্ড ব্যাচ বসেছে।
ব্যাস, এখানেই সমাপ্ত হয়ে গেল। এবারে আমরা সবাই বাড়ি যাচ্ছি নিজে নিজের।
হ্যাঁ ঠিক আছে দাদু।
পিকনিক ভালোই হলো, কাকিমার একটু খাটনি হয়ে গেল।
সাবধানে, একদম মানে কোনো ইয়ে করিস না।
কাকিমা আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোনা আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়। আবার আসবি, আবার আসবি।